পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
নানা জল্পনা কল্পনার পর অবশেষে ছাড়পত্র পেল শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। খবরটি নিশ্চিত করেছেন সার্টিফিকেশন বোর্ডের সদস্য কাজী নওশাবা আহমেদ। তিনি বলেন, আমরা পুনরায় সিনেমাটি দেখি এবং সার্টিফিকেশন বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী ছবিটি মুক্তির অনুমতি পায়। সিনেমায় আপত্তি থাকা দৃশ্যের বিষয়ে নওশাবা বলেন, প্রত্যেক সিনেমার জন্য কিছু না কিছু সংশোধনী থাকে, এটার ক্ষেত্রেও সেটা ছিল। তবে আমরা এমন কিছু দৃশ্য বাদ দেইনি যা সিনেমাটির জন্য ক্ষতি হয়। আমরা সৃজনশীলতার দিকে বেশি নজর দিয়ে কিছু দৃশ্য সংশোধনী দিয়েছি। চব্বিশ মার্চ ছাড়পত্রের জন্য বরবাদ সিনেমাটি জমা পড়ে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে। বোর্ডের দেওয়া পর্যবেক্ষণ মেনে পঁচিশ মার্চ পুনরায় ছাড়পত্রের জন্য জমা পড়ে বরবাদ। এরপর সিনেমাটির সংশোধিত কপি দেখার পরই চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা ছবিটির ছাড়পত্র দেয়। জানা গেছে, চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের নির্দেশে পুলিশের একটি দৃশ্য, মাদক সেবনের দৃশ্য, অ্যাকশন দৃশ্যসহ বেশ কিছু দৃশ্য কেটে ফেলা হয়েছে বরবাদ সিনেমা থেকে। এই নির্দেশনা মেনেই অবশেষে মিলল মুক্তির অনুমতি। এদিকে বরবাদ সিনেমার আনকাট ছাড়পত্রের জন্য চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সামনে সকাল থেকেই অবস্থান নেন শাকিব খানের কিছু ভক্ত। বিভিন্ন প্লে কার্ড ও ব্যানার হাতে দেখা গেছে তাদের। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিটি প্রযোজনা করেছে শাহরিন আক্তার সুমি। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন মামুনুর রশিদ, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, ইন্তেখাব দিনার সহ অনেকেই।